নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের সেপ্টেম্বর মাসের রাশিফল সম্পর্কে। অবশ্যই সেপ্টেম্বর মাসটা মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বেশ কিছু ট্রানজিট বা প্রায় তিনটে চারটে গ্রহের ট্রানজিট কিন্তু এই সেপ্টেম্বর মাসে পরিবর্তন হবে এবং এই পরিবর্তন সাপেক্ষে আপনারা কোন বিষয়ে কি ফলাফল পেতে চলেছেন সেটা জানতে অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং আপনাদের জীবনের সঙ্গে কতটা মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। একই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো সে বিষয়েও লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দেখুন, মেষ রাশি সম্পর্কে এর আগে একাধিক অনুষ্ঠান করেছি। এই যে সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসটা মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেষ রাশির অধিপতি মঙ্গল, তিনি কিন্তু থার্ড হাউসে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করবেন এবং এই থার্ড হাউসে অবস্থান করার কারণে আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন, আমরা জানি যে থার্ড হাউস হচ্ছে আমাদের প্রচেষ্টা, আমাদের পরাক্রম এবং আমাদের এগিয়ে যাওয়ার মেন্টালিটি। তাই অবশ্যই আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের মধ্যে একটা নতুন করে উদ্যম আমরা দেখতে পাবো, একটা নতুন করে এগিয়ে চলার ক্ষমতা তাদের মধ্যে আসবে এবং একটা সাহসী মনোভাব তাদের মধ্যে আমরা দেখতে পাবো যে এইবার আমাকে এগোতেই হবে, বা একটা আলাদা স্পিরিট, আলাদা এনার্জি আমরা কিন্তু এই সময় এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির মানুষদের মধ্যে অবশ্যই দেখতে পাবো। এবং একই সঙ্গে বলবো যে যারা মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের শারীরিক দিকটা খুব বেশি সমস্যার মধ্যে না হলেও বেশ কিছু জায়গায় তাদের অবশ্যই সাবধানে থাকতে হবে। যেমন যাদের ব্যথাজনিত সমস্যা রয়েছে, পেন রিলেটেড সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ শনি মহারাজ কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন এবং প্রায় আগামী যে নভেম্বরের 15 তারিখ এই সময় পর্যন্ত কিন্তু শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবেন। তাই অবশ্যই আপনাদের যাদের ব্যথাজনিত কোনো রকম সমস্যা রয়েছে তারা কিন্তু একটু সাবধানে থাকবেন। ব্যাক পেন হোক বা আর্থারাইটিস বা স্পন্ডালাইটিস এই জনিত যাদের সমস্যা তাদেরকে অনেকটা সাবধানে থাকতে হবে। একই সঙ্গে বাড়তে পারে হাড়, নখ, চুল জাতীয় সমস্যা এবং সেই সঙ্গে দাঁত জাতীয় সমস্যাতেও কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। এবং মোটামুটি সেপ্টেম্বরের 15-16 তারিখের পর থেকে যখন রবি ষষ্ঠ ভাবের মধ্যে থাকবে তখন সেই সময়ে কিন্তু বেশ কিছুটা আপনাদেরকে অনেকটা সাবধানে থাকতে হবে। সেই সময় চোখ জাতীয় কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে। একই সঙ্গে যাদের হার্ট রিলেটেড সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা সাবধানে আপনাদেরকে থাকতে হবে অবশ্যই।
যাই হোক, খুব বেশি ভয় পাওয়ার মতো কিছু নেই। অবশ্যই রোগ আসবে, কিন্তু রোগের সঙ্গে রিকভারি পাওয়ার রাস্তাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকছে, কারণ বুঝতেই পারছেন ষষ্ঠ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই রোগ নিয়ে বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনারা নিজেদের কাজকর্মের মধ্যে মন দেওয়ার চেষ্টা করুন। শুধুমাত্র আমার বলার উদ্দেশ্য এটাই যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সাবধান বা সচেতন থাকার চেষ্টা করুন, ব্যাস এই পর্যন্তই। নেক্সট যেটা বলবো যে এই মাসে যে 3-4টি ভাইটাল ট্রানজিট হচ্ছে সেগুলো হচ্ছে রবির ট্রানজিট। রবি নিজের রাশি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে প্রায় 16ই সেপ্টেম্বরের দিকে, এবং একই সঙ্গে শুক্রের ট্রানজিট, শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে এবং এই নিচস্থ অবস্থা তার কাটবে প্রায় 18 সেপ্টেম্বরের পর থেকে। এবং একই সঙ্গে বুধের ট্রানজিট, বুধ কিন্তু বর্তমানে সিংহ রাশির মধ্যে রয়েছে এবং সিংহ রাশি থেকে অবশ্যই কন্যা রাশিতে প্রবেশ করবে 18 সেপ্টেম্বর, 18 সেপ্টেম্বর না সরি, প্রবেশ করবে 22 বা 23শে সেপ্টেম্বর এই তারিখের মধ্যে। তো বুঝতেই পারছেন কতটা ভাইটাল ট্রানজিট এগুলো, এবং এই ট্রানজিটের ফলে আপনাদের কিন্তু আমূল পরিবর্তন দেখা যাবে। এবং একই সঙ্গে বলবো, আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের যে টানাপোড়েন চলছিল, অর্থের যে সমস্যা চলছিল, সেই সমস্যা কিন্তু মাসের প্রথম দিকের মানে অনেকটাই হবে, বাড়তে পারে। অর্থাৎ মাসের প্রথম বলতে মোটামুটি ধরে রাখুন 18 সেপ্টেম্বরের আগে পর্যন্ত। কেন বলছি? কারণ এই সময় শুক্র কিন্তু নিচস্থ হয়ে কেতুযুক্ত হয়ে রয়েছে। তাই বুঝতেই পারছেন শুক্র হচ্ছে আমাদের লিকুইড ক্যাশ, আমাদের হাতের টাকা পয়সা, আমাদের মা লক্ষ্মী বলা যেতে পারে। এবং এই শুক্র যখন নিচস্থ অবস্থায় কেতুযুক্ত হয়ে রয়েছে তখন কিন্তু গৃহের মধ্যে অর্থের আগমনে বাধা আসবে, এটাই স্বাভাবিক। এবং আপনার জন্মছকের মধ্যে যদি শুক্রের প্লেসমেন্ট সেরকম ভালো না থাকে, শুক্র যদি অবশ্যই বকরি থাকে বা শুক্র যদি পীড়িত অবস্থায় থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা আরও বেশি বাড়তে পারে। অর্থাৎ মাসের প্রথম দিকটা কিন্তু বেশ কিছুটা হাত টানাটানি, বেশ কিছুটা অর্থের কষ্ট আপনাদেরকে ভুগতে হতে পারে। কিন্তু খুশির খবর এটাই যে 18 সেপ্টেম্বরের পর থেকে যখন শুক্র নিজের ঘরে তুলা রাশিতে অবস্থান করবে এবং আপনার রাশিকে দৃষ্টি দেবে, তখন কিন্তু আপনাদের এই যে অর্থের কষ্ট, এটা কিন্তু অনেকাংশে মিটবে বা এটা কিন্তু অনেকটাই আপনারা কাটিয়ে উঠতে পারবেন ধীরে ধীরে। যাই হোক, এটা অবশ্যই রয়েছে। এবং একই সঙ্গে বলবো যে আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু প্রায় 18 সেপ্টেম্বরের তারিখের মধ্যে আপনাদের একটা লোকসান হতে পারে বা সেইভাবে বিজনেস গ্রোথ নাও হতে পারেন, কারণ বুঝতেই পারছেন সপ্তমপতি নিচস্থ অবস্থায় থেকে কেতুযুক্ত হয়ে রয়েছে। তাই এই সময়টা বিশেষ সাবধানে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই থাকতে হবে। বিজনেসের জন্য অনেকটা লোন ধার হয়ে গেছে এরকম ধরনের বিজনেস মানে বিষয়টা হতে পারে। এমনকি আপনারা যারা বিজনেসের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে আপনারা ধার করে হয়তো জিনিসপত্র তুলেছেন বা বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু সেইভাবে আপনারা পারছেন না, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। এবং আপনারা যতটা বিজনেসটা গ্রোথ করবো বলে ভেবেছিলেন সেইটা হচ্ছে না, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। কিন্তু একদমই দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ 18 সেপ্টেম্বরের পর থেকে শুক্র সপ্তম ভাবের মধ্যে অবস্থান করবে এবং শুক্র সপ্তম ভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে বিজনেসের দিকেও কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। আপনাদের পারিবারিক যে জায়গাটা, পরিবারের দিকটায় অবশ্যই একই রকমই থাকছে। পরিবারের দিকে আপনার যে মন মানসিকতা, সেই মানসিক একটা অশান্তি মনের মধ্যে অবশ্যই থেকে যাচ্ছে। এবং একই সঙ্গে বলবো, পরিবারকে আপনি যেরকম ভালোবাসতে চাইছেন, পরিবারের জন্য যতটা আপনি করতে চাইছেন, পরিবারের লোকজন কিন্তু আপনাদেরকে সেইভাবে বুঝতেই চাইছে না। সামান্য ছোটোখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, অশান্তির সৃষ্টি হচ্ছে এবং সেইটাকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে কিন্তু দুঃখ হচ্ছে। এই ধরনের সিচুয়েশন হচ্ছে এবং এটা আজ নয়, এটা অনেক দিন থেকেই হচ্ছে, কারণ সেখানে কিন্তু ফোর্থ হাউসের মধ্যে রাহুর দৃষ্টি রয়েছে। তো বুঝতেই পারছেন পরিবারের জায়গাটা কিন্তু অনেকটা সেন্সিটিভ হয়ে রয়েছে। তাই নিজেকেই অ্যাডজাস্ট করতে হবে এবং নিজেকেই বুঝিয়ে নিতে হবে। দুফোঁটা চোখের জল পড়লেও আবার নিজেকেই উঠে দাঁড়িয়ে সেই পরিবারের জন্যই কিন্তু আপনাকে করতে হচ্ছে বা করতে হবে। তাই অত বেশি ভেবে লাভ নেই, সামনের দিকে পজিটিভলি এগিয়ে চলার চেষ্টা করুন। এবং মাসের প্রথম থেকে 18 সেপ্টেম্বর পর্যন্ত বেশ কিছুটা সময়টা টালমাটাল চলবে। 18 সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আবার অনেকটা আপনারা বেটার পাবেন বা অনেকটা ভালোর দিকে যাবে সিচুয়েশনটা। একই সঙ্গে বলবো, যারা চাকরি বাকরি করেন, চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু কর্মের চাপ অনেকটা বেশি বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা নতুন চাকরি করার চেষ্টা করছেন তারা কিন্তু এই সময় নতুন চাকরি প্রাপ্তি করতে পারবেন এবং সেই চাকরি যথেষ্ট মানসম্মানপূর্ণ, সেই চাকরি যথেষ্ট একটা ভালো পজিশন আপনাকে দেবে এবং এই সময় কিন্তু আপনার মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এবং অবশ্যই আপনি সেপ্টেম্বরে কিন্তু অনেকটা জনপ্রিয়তা লাভ করতে পারবেন, অনেকটা বেটার জায়গা চাকরি বাকরির দিক থেকে পাবেন। এবং আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় কিন্তু চাকরি পাওয়ার যোগ খুবই ভালো পরিমাণে থাকছে এবং গোটা সেপ্টেম্বর মাসটাই কিন্তু চাকরি পাওয়ার একটা ভালো যোগ থাকছে। তাই অবশ্যই আরও বেশি পরিশ্রম, আরও বেশি ডেডিকেশন কিন্তু এই সময় একটা ভালো চাকরি আপনাদের পাইয়ে দিতে পারে। তাই পরিশ্রম করতে একদমই যেন কুণ্ঠাবোধ করবেন না। এই সময় একটু বেশি খাটনি, একটু বেশি পরিশ্রম আপনাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারে। এবং একই সঙ্গে বলবো যে আপনারা এই সময় একটু ভগবানের ভক্তি, ভগবানের প্রতি শ্রদ্ধা এই সমস্ত বিষয়গুলোর সঙ্গে যতটা নিজেকে জড়াতে পারবেন ততটাই কিন্তু জীবনে আপনাদের বাধা অনেকটা কম হবে। কারণ অষ্টম ভাবের মধ্যে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এইগুলো যতটা আপনারা বাড়াতে পারবেন ততটাই কিন্তু আপনারা অনেকটা বেটার জায়গায় যাবেন বা অনেকটা মানসিক শান্তি পাবেন এবং একই সঙ্গে আপনাদের জীবনে যে বাধাগুলো আসছে সেটাও কিন্তু অনেকাংশে কম করতে পারবেন। এবং আপনাদের যারা বিবাহিত জীবনে রয়েছেন, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা ভুলতে বসেছিলাম, যাই হোক মনে পড়ে গেছে। বিবাহিত জায়গার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে, কারণ 18 সেপ্টেম্বর পর্যন্ত শুক্র যখন নিচস্থ হয়ে কেতুর সঙ্গে যুক্ত থাকবে, এই সময় কিন্তু বিবাহিত জীবনে চরম অশান্তি আপনাদের আসতে পারে এবং নানান রকম বিষয় নিয়ে ঝুট ঝামেলা, মতবিরোধ, অশান্তি এই সমস্ত বিবাহিত জীবনে আসতে পারে এবং বিচ্ছেদের মতো সিচুয়েশনেও কিন্তু চলে যেতে পারে। তাই অবশ্যই আমি বলবো এই সময় অনেকটা মাথা ঠান্ডা করার চেষ্টা করুন এবং অনেকটা নিজেকে অ্যাডজাস্ট করিয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ 18 সেপ্টেম্বরের পর থেকেই কিন্তু শুক্র সপ্তম ভাবের মধ্যে প্রবেশ করবে এবং সপ্তম ভাবের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনার যে বিবাহিত পার্টনার রয়েছে সে কিন্তু অনেকটা শান্ত হবে এবং আপনার বিবাহিত জীবনটা কিন্তু আস্তে আস্তে অনেকটা বেটারের দিকে যেতে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু একটা ইগো প্রবলেম চলে আসতে পারে, একটা ঝুট ঝামেলা, ঝগড়া এগুলো তো অবশ্যই আসবে। তবে প্রেম আরও বেশি বৃদ্ধি পেতে পারে, কারণ পঞ্চমপতি পঞ্চমের মধ্যেই অবস্থান করবেন এবং আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে বেশ কিছুটা ছেলে মানুষই আপনি এই সময় খেয়াল করতে পারেন। একই সঙ্গে তার মধ্যে বেশ কিছুটা ইগো প্রবলেম কিন্তু দেখা যাবে, অর্থাৎ সে কিছুতেই নত হবে না এবং সে যেটা বলবে আপনাকে সেটাই করতে হবে, এই ধরনের একটা হুইপ জারি করতে পারে এবং এই বিষয়টার সঙ্গে আপনার অ্যাডজাস্ট করতে বেশ কিছুটা প্রবলেম হতে পারে। তবে চিন্তার কিছুই নেই, কারণ এটাও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাই বুঝতেই পারছেন এই মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা অনেক বড় পরিবর্তন এই মাসে আপনারা লক্ষ্য করবেন। এবং সমস্যা যেমন এই মাসে আসছে, সবথেকে পজিটিভ বিষয় হলো সমস্যা যেমন এই মাসে রয়েছে তেমনই এই মাসেই কিন্তু তার সমাধানও হয়ে যাবে বা অনেকটা বেটার জায়গাতেও কিন্তু আপনারা ধীরে ধীরে যেতে পারবেন। কিন্তু একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে প্রত্যেকের ক্ষেত্রেই যে এই ফলাফল সঠিকভাবে মিলবে এমন কোনো কথা নেই, কারণ আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে। তাই আপনি যদি দীর্ঘদিন ধরে এই সমস্ত বিষয়গুলো নিয়ে সমস্যা ভোগ করছেন বা দৈনন্দিন বিষয়ের মধ্যে সমস্যায় রয়েছেন, তো অবশ্যই একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে তার গাইডেন্স অনুযায়ী চলার চেষ্টা করুন, দেখবেন জীবনের সমস্যা অনেকাংশে কম হবে।
যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, অবশ্যই এই সময় কিন্তু বিদেশে যাওয়ার জন্য একটা অনুকূল পরিবেশ আপনাদের তৈরি হবে। বিদেশ হোক বা আউট অফ স্টেট হোক, এটা কিন্তু একটা বেটার জায়গা আপনাকে দেবে। এবং যারা বিদেশে রয়েছেন, বিদেশের মধ্যে থেকে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি দেখা যাবে এবং অনেকটা বেটার জায়গায় তারা যাবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের মধ্যে অনেকটা এনার্জি, অনেকটা স্পিরিট কিন্তু আগের থেকে বাড়বে এবং মাঝে মাঝেই কর্মসূত্রেই হোক বা যে কোনো কারণেই হোক এই মাসে কিন্তু আপনাদের ভ্রমণ হতে পারে, বা যদি ভ্রমণ নাও হয়ে থাকে মনটা কিন্তু একটু ঘুরতে যাওয়ার দিকে যেতে পারে বা একটু ঘুরতে গেলে ভালো হয়, এই ধরনের একটা মেন্টাল সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। যাই হোক, মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আবারও পরবর্তীকালে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।